নমস্কার। আমরা সকলের আজকের টপিক দিয়েছেন মিষ্টি ভাইবসের মিষ্টি দি, আর ওনার দেওয়া টপিক হচ্ছে বয়স নিয়ে কাউকে কথা শোনানো, হেয় করা, এটা কি ঠিক? আর দ্বিতীয় টপিক হচ্ছে জীবনের যাত্রায় কে তোমার সঙ্গী। তো বয়স নিয়ে কাউকে কথা শোনানো, এখনকার যুগে খুব একটা বয়স নিয়ে কেউ অতটা মাথা ঘামায় না। আজকালকার জেনারেশনের যারা রয়েছে তারা বয়স নিয়ে অতটা মাথা ঘামায় না। আগেকার দিনে কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলা হতো যে কুড়িতে সে বুড়ি হয়ে গেল। কার তার কারণও ছিল অ্যাকচুয়ালি, কারণ তখন একদম ছোটোবেলায় বিয়ে হয়ে যেত। তারপরে তার যখন কুড়ি বছর আস্তে আস্তে সে মোটামুটি তার অনেক কটা সন্তান সন্ততি হয়ে যেত আর কি। তো তখন আর তার ইচ্ছে অনিচ্ছে বা তার শখ এগুলোকে গুরুত্ব দেওয়ার সে আর তখন সময় পেত না। কারণ তখনকার দিনে অত্যন্ত কম বয়সে মানে বাচ্চা মেয়েদের বিয়ে হয়ে যেত, বয়স্ক লোকেদের সাথে বিয়ে হতো, অনেকটা এজ গ্যাপ যেখানে। তারপরে যতদিনে সে বড় হচ্ছে, যতদিনে তার পৃথিবীটাকে দেখার কথা, ততদিনে সে কিন্তু তার সন্তান সন্ততি হয়ে গিয়ে পরে সে একদম সংসারের মধ্যে আবদ্ধ হয়ে যেত এবং তার শখ আহ্লাদ এগুলো কোনো কিছু নিয়ে কেউ কিন্তু ভাব ভাবতো না। বা তখনকার সমাজটাই এরকম ছিল যে সেগুলোকে প্রাধান্য দেওয়া হতো না, গুরুত্ব দেওয়া হতো না। এবং অল্প বয়সী, আমার টার্মটা ইউজ করতে খুব একটা ভালো লাগে না, কিন্তু অল্প বয়সী মেয়েরা যারা কিনা যাদের কিনা হাজব্যান্ড মারা যেতেন, তো তখনকার দিনে তো মাছ মাংস ডিম সমস্ত কিছু খাওয়া বন্ধ করে দিতে হতো এবং তার জীবন থেকে সমস্ত রকমের রং কেড়ে নেওয়া হতো। তার যদি ইচ্ছে নাও থাকতো তাহলে তাকে গয়নাগাটি পরতে দেওয়া হতো না, তার চুল কেটে ফেলা হতো। এরকম করে একটা মানুষকে একদম অবদমিত করে দেওয়া হতো। তো সেখানে গিয়ে পরে সে অন্য কোনো কিছু ভাবার সময় সুযোগ কোনোটাই থাকতো না, বা তার পারিপার্শ্বিক মানুষজন এমনই ছিল যে তার যদি শখের কোনো কিছু একটা মুখ ফুটে বল মানে বেরিয়েও যায় আর কি, তাহলে সেটা নিয়ে তাকে কিন্তু হেনস্থা করা হতো। তাকে অত্যন্ত একটা পীড়াদায়ক জীবন আর কি যাপন করতে হতো বাকি যতগুলো মানে বছর সে বেঁচে থাকছে। এখনকার দিনে কিন্তু সেরকম ব্যাপার নয়। এখনকার দিনে কিন্তু যদি আমরা খুব ভালো করে নোটিস করি তাহলে তিরিশ বত্রিশের আগে কিন্তু মানে একটা মানুষ সে কিন্তু লাইফে স্টেবল হতে পারে না। আর আজকালকার দিনে সবাই কিন্তু ইকোনমিক্যালি একটা ইন্ডিপেন্ডেন্সের কথা ভাবে। তো তখন সে কিন্তু একদমই কম বয়সে বিয়ে করে নেওয়া এটা খুব একটা প্রেফার করে না। তো এরকমও নয় যে একদম কম বয়সে বিয়ে কেউ করছে না বা কিছু, কম বয়সে বিয়ে করে, কিন্তু তারা কিন্তু পরবর্তীকালে গিয়ে তাদের শখ আহ্লাদগুলোকেও পূর্ণ করার মতো এখন কিছুটা হলেও স্বাধীনতা এসছে মানুষের জীবনে, আগেকার দিনে যেটা ছিল না।
এবং আজকালকার কেরিয়ারিস্টিক মেন্টালিটি সবারকার তৈরি হয়েছে এবং সেই জন্য তারা কিন্তু যতদিন না একটা ভালো স্টেবল জব পাচ্ছে বা একটা ডিসেন্ট স্যালারি পাচ্ছে বা একটা ডিসেন্ট একটা পজিশন পাচ্ছে, ততদিন পর্যন্ত সে কিন্তু বিয়ে করার কথা ভাবে না একদম। তার কারণ হচ্ছে ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা যে কতটা দরকার সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং মেয়েদের ক্ষেত্রে স্পেশালি ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা আজকালকার যুগে ভীষণভাবে দরকার। তার কারণ হচ্ছে মানুষের মনোভাব পাল্টাচ্ছে, তো সেখানে গিয়ে পরে যদি সে পুরোটাই হাজব্যান্ডের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে তাহলে অনেক ক্ষেত্রে অনেক রকমের প্রবলেম আসে, যেটা আজকের আলোচ্য বিষয় নয়, সেই জন্য আমি ওগুলো নিয়ে বলছি না কিছু। এবং ছোটোবেলা থেকে কিন্তু এটাও খুব শুনে এসেছি যে যখন কারো কোনো বুদ্ধি নিতে হবে, সেই বুদ্ধিটা কিন্তু সেই রকম মানুষের কাছ থেকে নেওয়া উচিত যার তিনটে মাথা আছে। তিনটে মাথা অর্থাৎ একটা মানুষের তো তিনটে মাথা হতে পারে না, তিনটে মাথা অর্থাৎ যার মাথাটা দুটো হাঁটুর কাছে বয়সের ভারে তার দুটো হাঁটুর কাছে কিন্তু মাথাটা ঝুঁকে গেছে, মানে এতটাই বয়স্ক। তাদের কাছ থেকে কিন্তু জীবনে সব রকমের অভিজ্ঞতা তাদের থাকে এবং তারা কিন্তু খুব ভালো বুদ্ধি দিতে পারে। অতএব বয়স নিয়ে কাউকে হেয় করা এখনকার যুগে খুব একটা মানে হওয়া উচিত না। তবুও যে হয় না একদম সেরকম না, একটা বয়সের পরে বলা হয় যে মানে অনেকে আছে যারা এজটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, সেটা is a different issue. কিন্তু অনেকের ক্ষেত্রে বলা হয় যে বয়স হয়ে গেছে, এখন আর লাল রঙটা পরা যাবে, লাল রং পরা উচিত না, বা কোনো ব্রাইট কালার পরা উচিত না, বা একটু বেশি বয়স হয়ে গেছে তো তার এই শখটা কী করে জাগতে পারে, বা এই শখ আহ্লাদ বা এই জীবনের এই প্রান্তে এসে পড়ে এরকম ডিসিশন। হয়তো অনেকে পড়াশোনাটা অপূর্ণ থেকে যায়, তখন তারা বেশি বয়সে এসে যখন তার সংসার টংসার সমস্ত কিছু সামলে গেল, সে তখন পড়াশোনা করছে। তো এগুলো এখনকার দিনে অনেকটা লিবারাল হয়ে গেছে। আমরা খবরও পাই অনেক রকমের যে দুই সন্তানের মা, দুই সন্তান হয়তো ইঞ্জিনিয়ারিং পড়ছে এখন, কিন্তু তার মা একদমই ক্লাস টেনও পাস করেননি। তো তিনি যখন তার সন্তান টন্তান সবাই স্টেবল হয়ে গেছেন লাইফে, তখন তিনি আবার পড়াশোনা শুরু করেছেন। এবং এরকমও অনেক দৃষ্টান্ত আমরা পাই যে মানুষের বয়স হয়ে গেলে পরে সবচেয়ে বড় সৌমিত্র চট্টোপাধ্যায়, উনি কিন্তু জীবনের শেষ বয়স পর্যন্ত বেশ ব্রাইট কালারের ড্রেস পরতেন। ওয়াহিদা রহমান বা আশা পারেখজি, এনাদেরকে যদি দেখি, এনারা একটা নিজেদেরকে, তাদের বয়স হয়ে গেছে কিন্তু কিন্তু তারা নিজেদেরকে ভীষণ গ্রেসফুলি ক্যারি করেন। রেখা, তিনিও কিন্তু নিজেকে ভীষণ গ্রেসফুলি ক্যারি করেন এবং এরকম একদমই নয় যে তিনি তার বয়স হয়ে গেছে বলে তিনি কালারফুল ড্রেস পরা থামিয়ে দিয়েছেন। এনারা তো গ্ল্যামার জগতের, তো সেগুলো নিয়ে কিছু বলার নেই, তাদের তারা নিজেদেরকে প্রেজেন্ট করতে জানেন। কিন্তু নর্মাল লাইফেও আমাদের সাধারণ যে আমরা মানুষ রয়েছি, যেগুলো তথাকথিত আমরা স্টার্স তো নই, তো সেখানে গিয়ে পরেও কিন্তু এখনকার যুগে কথা হয়, এরকম নয় যে কথা হয় না, কিন্তু মানুষ অনেকটা লিবারেল হয়ে গেছে। কালারের ব্যাপারে হোক বা শখ আহ্লাদের ব্যাপারে হোক, অনেক সময় সন্তানরাই বাবা মাকে উদ্বুদ্ধ করে। এটা কিন্তু সন্তানদের একটা মস্ত বড় দায়িত্ব। কারণ যদি মানুষের মনটা বয়স্ক হয়ে যায় না, তখন তার কিন্তু কোনো কিছুতে আর কোনো আগ্রহ থাকে না। অতএব মনটাকে ভালো করে রাখতে হবে। মনটাকে একদম বাগানের বাগানকে যেরকম আমরা ভীষণ সুরক্ষা দিয়ে রাখি, একদম ভীষণ যত্ন নিই, সেরকম করে কিন্তু বয়স্ক মানুষজন যারা রয়েছেন তাদেরকেও কিন্তু সেইভাবেই প্রোটেক্টেড রাখতে হবে। তাদেরকে সবসময় মনে করিয়ে দেওয়া যায় তোমার বয়স হয়েছে, তোমার এটা করা উচিত না, ওটা করা উচিত না। এত লিমিটেশনস, এত বাউন্ডেশনস বাউন্ডেশ বাউন্ডারির মধ্যে যদি আমরা তাদেরকে ফেলতে থাকি, তাহলে তারা কি বলবো, তারা তো অটোমেটিক্যালি এজেড হয়ে যাবেন আর কি। আমি যেরকম সিনেমা টিনেমা দেখা পছন্দ করি না, বা অনেক রকমের ব্যাপার আছে যেগুলো আমি পছন্দ করি না, যেটা আমার এজ গ্রুপের মধ্যে অনেকে পছন্দ করে, আমি পছন্দ করি না। যে কারণে আমাকে অনেক রকমের কথা মাঝে মধ্যে শুনতে হয় যে আমি বুড়ো হয়ে গেছি বা কিছু, বা যেহেতু জব জব করি আমি, তো সেখানে বলা হয়, মানে অনেকেই বলে আর কি যে এত কম বয়স থেকে জব করছিস কেন, এই বয়সটা জব করার মতো নয়। তো বয়সকালে জব করতে হবে এটা তো কেউ লিখে দেয়নি ফিক্সড, তাই না? যার মানে কম বয়স থেকে যখন আমরা নিজেরা সুস্থ রয়েছি, কারণ যতই হোক না কেন বয়সের সাথে সাথে আমাদের অনেক একটা মেশিন তো, শরীরটাকেও যদি মেশিন হিসেবে ধরি, সেরকমই মেশিনের যেরকম ক্ষয়ক্ষতি রয়েছে সেরকম মানুষের শরীরেরও ক্ষয়ক্ষতি থাকে। তো সেখানে গিয়ে পরে বয়সকালে যদি আমি আধ্যাত্মিক জগতের সাথে জুড়তে যাই, তাহলে সেখানে গিয়ে অনেক রকমের প্রবলেমস ফেস করতে হয়। জব করার সময় মানসিক হয়তো স্থিরতাটা থাকে না, বা জব করার সময় সংসারের অনেক কিছু মনে পড়ে। তো কম বয়স থেকে যদি জব শুরু করা যায় তাহলে সেটা ভালো। তখন মনের মধ্যে অনেক প্রেশার কম থাকে, তখন থেকে যদি অভ্যেসটা তৈরি হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই অভ্যেসটা সারা জীবন মানে ক্যারি করা যায়। আমি হাঁটতে পারি না একদম, আমার হাঁটতে ভালো লাগে না, কিন্তু আমার বাপি মামুনিকে আমি দেখেছি যে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় দুজনে বেরোয় এবং মানে লিটারালি দুজন মিলে বলা যেতে পারে ডেটে যাচ্ছে, এরকম করেই আর কি দুজনে বেরোয় এবং হাঁটাহাঁটি করে। কী পরিমাণ যে মানে ছুটতে পারে, বাপিকে সারাদিন দেখছি যে ছুটে বেড়াচ্ছে, মানে এদিক থেকে ওদিক। আমার এই ঘর থেকে ওই ঘরে যেতে পারে আমার যেরকম মানে ভাল লাগে না, একবার বেশি দুবার যেতে হলে পরে তখন আমি বিরক্ত হয়ে যাই। ওদের কিন্তু সেরকম না, সারাদিন দেখছি কাজ কাজের মধ্যে রয়েছে, জব করছে, পুজো করছে, রান্নাবাটি করছে, দুজন দুজনের পরিপূরক হয়ে পড়ে। কিন্তু আমি তাদেরকে ছোটোবেলা থেকে দেখেছি। মামুনি যদি সবজি কাটছে, বাপি রান্নাটা করছে, বাপি যদি সবজি কাটছে, মামুনি রান্নাটা করছে। তো এরকম কখনোই হয় না যে কোনো একটা কাজ একজনের ওপরেই পুরোটা চাপিয়ে দেওয়া হলো। দুজনে দুজনের পরিপূরক হয়ে পড়ে চলে এবং তাদের মনটাকে এরকম করে রাখার জন্য সেটার কিছুটা দায়িত্ব তো আমার ওপরেও থাকে, তাই না? আমি যদি তাদেরকে বারবার বারবার কোনো কিছু নিয়ে খোঁটা দিতে থাকি বা তাদেরকে পোক করতে থাকি, তাহলে হয়তো বা তারা এরকম থাকতে পারতো না। তাদেরকে যদি আমি খুব বেশি মানসিক অশান্তি দিতাম, তাহলে হয়তো তারা ওইভাবে থাকতে পারতো না। আমার জীবনে একটা এম রয়েছে যে তারা যেন নিজেদের জীবনে ভালো করে মানে নিজেদের জীবনটাকে এনজয় করে থাকতে পারে, আমার জন্য যেন কোনো কিছু ওদের না আটকায়। তো এই সমস্ত ব্যাপার এখান থেকেই চলে যাচ্ছি দ্বিতীয় টপিক, যে জীবনযাত্রায় কে তোমার সঙ্গী। জীবনযাত্রায় আমার সেই রকমভাবে সঙ্গী বলতে তো আমার মা বাবাই রয়েছে এখনও পর্যন্ত। তারা আমার ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত বিভিন্ন ওঠা পড়া টানা পড়েনের মধ্যেও তারা আমার সঙ্গী হয়ে রয়েছেন এবং সাথে সাথে রাধারানী এবং কৃষ্ণ এরা দুজন তো রয়েছেনই আমার সাথে। মানে সমস্ত কিছুতে মান অভিমান হোক বা কোনো কিছু, যে মান অভিমানগুলো বা যে রাগগুলো আমি হয়তো বাপি মামুনিকে দেখাতে পারছি না, সেই রাগ বা মান অভিমানগুলো আমি রাধারানী বা কৃষ্ণের সাথে করে থাকি। প্রচণ্ড যদি কোনো কিছু নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে থাকি, তখন আমি তাদের সামনে এসে পরে চিৎকার চেঁচামেচি করি বা কান্নাকাটি করি, যাই কিছু করি না কেন, কারণ আমার মনে হয় যে ওরা অন্তত আমার ফিলিংসগুলোকে বুঝবে। এবার বাবা মাকে যে কোনো কিছু বলি না এরকম না, আমার বাবা মায়ের সাথে আমার সম্পর্কটাই এরকম যে তাদের সাথে আমি ভীষণ ফ্রেন্ডলি ছোটোবেলা থেকে। যেহেতু ছোটোবেলা থেকে আমি একটু চুপচাপ ধরনের ছিলাম এবং আমার খুব বেশি ফ্রেন্ডস ছিল না, তো সেই জন্য আমার মা বাবাই আমার সবচেয়ে ভালো বন্ধু হয়ে থেকেছে সারা জীবন। একটা সময় ছিল যখন বইটা আমার একটা সোলেস ছিল, আমার একটা শান্তির জায়গা ছিল। এখন বই পড়তে ভালো লাগে, বইমেলাও যাব, তো বই পড়তে ভালো লাগে, কিন্তু সারাদিনের কর্পোরেট ওয়ার্ক কালচারে যারা আছেন তারা খুব ভালো করে রিয়েলাইজ করবেন যে ওনারা যতটা মানে স্যালারি দেন তার থেকে কিন্তু দু থেকে তিন গুণ তারা পুরো একদম নিংড়ে নেন আর কি। তো অবভিয়াসলি যখন আমাকে পেমেন্ট করছে তখন আমার কাছ থেকে ওরাও ওদের প্রফিটটা দেখবে। তো সেখানে গিয়ে পরে কাজ করার পরে আর সারাদিনের মানে কম্পিউটারের সামনে বসে পড়ে সারাদিন কাজ করার পরে আর ইচ্ছে করে না যে বইটা খুলে পড়বো। তবুও চেষ্টা করি পড়ার, কারণ বই থেকে একদম যদি ডিট্যাচড হয়ে যাই তাহলে আবার সমস্যা অনেক রকমের। তো জীবনসঙ্গীর কথা বলতে গেলে জীবনযাত্রায় আমার বিভিন্ন সময় বিভিন্ন রকমের সঙ্গী এসছে। যেমন একটা সময় বই পড়তে ভীষণ ভালো লাগতো, তারপরে পরবর্তীকালে গিয়ে এখন যেহেতু একটু স্পিরিচুয়াল হয়েছি, একটু ভীষণ অল্প স্পিরিচুয়াল হয়েছি, তো সেই জন্য স্পিরিচুয়ালিটি একটা আমার শান্তির জায়গা। আর আমার মা বাবা তো সবসময় রয়েছে আর কি, যাদের কাছে আমি সমস্ত কিছু বলতে পারি। আর আমার বন্ধুবান্ধবের মধ্যে দু একজন বন্ধুবান্ধব আছে যারা যাদের সাথে আমার ভালো বন্ডিং রয়েছে, দু একজন, ভীষণ কম। তো তারা আমাকে বোঝে, আমাকে বকাঝকা করে, আমাকে গাইড করে অনেক কিছু, এবং তাদের সাথে আমার কোনো কথা ডিসকাস করতে ভালো লাগে। তার কারণ হচ্ছে তারাও কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন এবং আমি যেরকম কৃষ্ণ সাধক, তারা কৃষ্ণ সাধকও, সাথে সাথে তারা কিন্তু আবার শক্তি সাধকও। তো সেখানে গিয়ে পরে অনেক রকমের কিন্তু তাদের সাথে আলোচনা করতে পারি এবং সেই আলোচনাটা করার পরে আমার অনেক রকমের কিন্তু ভালো ভালো জ্ঞানের কথা শুনতে পাই, অনেক রকমের ভালো ভালো ইনফরমেশন পাই, যেগুলো হয়তো আমার জানা ছিল না বা আমি একটা ধারায় হয়তো ভাবছিলাম। সেখানে গিয়ে যখন তাদের সাথে ডিসকাস করি তখন তর্ক হয়, অনেক সময় তর্ক হয়। আমি শুনতে যদিও বা পছন্দ করি, কি বলছে না বলছে সেটা ভালো করে শুনতে পছন্দ করি, কিন্তু এরকম নয় যে তর্ক হয় না। আমি কোনো একটা জিনিস হয়তো বুঝতে পারছি না, তখন কিন্তু সে ধৈর্য ধরে আমাকে জিনিসটা বোঝায়। আমি যদি কোনো কিছু নিয়ে তর্ক করতে থাকি তাহলে সে কিন্তু এটা বলে যে এত অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার দরকার নেই, যেটা বলছি সেটা শোনো, বোঝার চেষ্টা করো, বা প্রথমেই একটু একটু আর কি মানে দোনামোনায় থাকে যে তোমাকে বলবো, তোমার যদি আবার মনটা মানে তোমার যদি ভালো না লাগে কথাটা। তো আমার ব্যাপারটা হচ্ছে আমি ভীষণ ওপেন মাইন্ডেড। আমাকে কোনো কিছু নিয়ে কোনো আলোচনা করলে, স্পেশালি যদি সেটা স্পিরিচুয়াল আলোচনা হয়, I am always open minded. যে কোনো রকমের স্পিরিচুয়ালিটিতে আমার কোনো আপত্তি নেই, সেটা এতদিনে আশা করি বুঝতে পেরে গেছেন তারা। তো সেই জন্য তারাও আমার সাথে যখন আলোচনা করে আমি ভীষণ মানে নিজেকে ভীষণ আমার জ্ঞান বৃদ্ধি হয় এবং তারা কথাগুলো বললে পরে তাদেরও মনটা হালকা হয়। কারণ সবাই মানে everyone is not a very good listener. সবাই আজকাল বলতে চায়, কথা বলতে চায়, কথা বলতে চায়, কারো শোনার ধৈর্য নেই। তো তখন যখন তারা আমাকে পায় সঙ্গী হিসেবে, যে শুনতে পছন্দ করে, যে জাজ করবে না, মন দিয়ে শুনছে কথাগুলো, তখন হয়তো কোথাও গিয়ে তাদেরও ভালো লাগছে বা ভালো লাগে। আমি জানি না, ভিডিওটা দেখার পর তারা হয়তো বুঝবে আমার কথাটা। তো এটাই বলার ছিল যে বয়স নিয়ে কাউকে কোনো কিছু বলে লাভ নেই, কারণ ওই বয়সটা আমরা পেরিয়ে এসেছি, অথবা ভবিষ্যতে আমাদের সেই বয়সটাতে পড়তে হবে। তো সেখানে গিয়ে পরে আমরা কাউকে বয়স নিয়ে খোঁটা দিলাম বা কম বয়সী বলেই যে মানে কয়েকদিন আগে পলিটিক্যাল কিছু কথাবার্তা হয়েছিল, তখন শুনছিলাম যে বয়স হয়ে গেছে তো তাদের কর্মক্ষমতা কমে গেছে, বা বয়সটা কম তো তার কর্মক্ষমতা বেশি, একদমই না। কেউ যদি শারীরিকভাবে অক্ষম হন তার কিন্তু মানসিক দিকটা প্রবলভাবে জাগ্রত থাকে, আর যারা মানসিক দিক থেকে দুর্বল হন তাদের কিন্তু শারীরিক দিকটা, মানে ভগবান কিন্তু এরকম কখনোই নয় যে কাউকে একদমই ফাঁকা করে দিলেন। ঝুলিতে কিছু না কিছু, কোনো না কোনো শক্তি তাদের মধ্যে রয়েছেই, সেটাকে আইডেন্টিফাই করে বের করতে হবে। অতএব যারা বয়স হয়ে গেল বলে যে ওল্ড ফার্নিচারের মতো বাড়িতে পড়ে থাকবে, এটাও যেরকম নয়, সেরকমই যে কম বয়স আছে মানেই যে সে প্রত্যেকে মাউন্ট এভারেস্ট জয় করতে পারছে সেরকমও নয়। সবাই নিজের নিজের মতো করে ভালো থাকুক, সুস্থ থাকুক, শখ আহ্লাদগুলোকে পূর্ণ করুক, ব্যাস। যারা কম বয়সী তাদেরকে এটা মাথায় রাখতে হবে যে বেশি বয়সী যারা, তাদেরকে হেনস্থা করার আগে, তাদেরকে কোনো কথা বলার আগে এটা মাথায় রাখতে হবে যে তাদেরকে কিন্তু ওই এজটাতেও পৌঁছতে হবে। তখন কিন্তু যদি তাদের সাথে কেউ এরকম ব্যবহারটা করে তাদের কিন্তু ভালো লাগবে না। অতএব তাদেরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখার দায়িত্বটা কিন্তু কম বয়সীদেরই। তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিষ্টিদি শুনে বলবে ঠিকঠাক বললাম কিনা। অনেক বড় ভিডিও হয়ে গেল আজকে। আমাকে আশীর্বাদ করবেন। ধন্যবাদ।